প্রতিদিন সকালে খালি পেটে যদি চিয়া সিড খাওয়া হয় তাহলে শরীরে কি ঘটে জানেন? এই ছোট্ট ছোট্ট দানা কিন্তু ভেতরে ভেতরে অনেক বড় শক্তি লুকিয়ে রাখে। আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে সকালে খালি পেটে চিয়া সিড খেলে কি হয়, অর্থাৎ সকালে খালি পেটে চিয়া সিড খাওয়ার অসাধারণ কিছু উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং চিয়া সিড খাওয়ার ক্ষেত্রে আপনারা কোন কোন ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো যে আপনি এই চিয়া সিড কিভাবে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকালে খালি পেটে চিয়া সিড খাওয়ার আগে আসুন জেনে নিন যে এই চিয়া সিড আসলে কি। ছোট্ট কালো বা সাদা দানার মতো দেখতে এক ধরনের ছোট বীজ। এই চিয়া সিড দক্ষিণ আমেরিকার অত্যন্ত সুপারফুড নামে পরিচিত। এই চিয়া সিডে কি কি পুষ্টিগুণ রয়েছে আসুন জানিয়ে দিই। এই চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এছাড়া ফাইবার রয়েছে, ক্যালসিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন এবং ভিটামিন। এটি সকালে খালি পেটে আপনার শরীরে যদি আপনি খেতে পারেন তাহলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন আসবে যেটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো আসুন এবার আমরা জেনে নিই যে সকালে খালি পেটে চিয়া সিড খেলে আসলে কি হয়। সকালে খালি পেটে চিয়া সিড খেলে আপনার হজম শক্তি অনেকাংশে বেড়ে যাবে, কারণ চিয়া সিড ফাইবারে পরিপূর্ণ একটি খাবার। সকালে খালি পেটে যদি এটি আপনারা আগের দিন রাতে ভিজিয়ে খেতে পারেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, টয়লেট ক্লিয়ার হবে এবং আপনার হজম শক্তি অনেক উন্নত হবে, যার কারণে আপনার বদহজম, গ্যাস, পেটে ফাঁপা এই ধরনের সমস্যা আপনারা দেখা দিবে না। এছাড়া এই চিয়া সিড কিন্তু আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। যদি সকালে খালি পেটে আপনারা চিয়া সিড খেতে পারেন, এই চিয়া সিড পানির সাথে মিশে জেলি জাতীয় হয়ে যায়। এই পদার্থটি দীর্ঘ সময় আপনার পেট ভরার অনুভূতি দেয়, যেটি অনেকক্ষণ ভরা ভরা অনুভূতি দেয়, যার ফলে আপনার অতিরিক্ত যে খাওয়ার প্রবণতা সেটি কমে যায় এবং আপনার ওজনও নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এছাড়া খুব গুরুত্বপূর্ণ একটি উপকার করে থাকে, সেটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে এই চিয়া সিড। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। ডায়াবেটিস রোগীদের জন্য চিয়া সিড কিন্তু একটি ঔষধের মতো কাজ করে। সকালে খালি পেটে যদি আপনারা এই চিয়া সিড খেতে পারেন তাহলে রক্তে শর্করার হঠাৎ যে ওঠানামা সেটি কিন্তু কমে যায় এবং একটি ব্যালেন্সে রাখে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি চিয়া সিড কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া এই চিয়া সিড কিন্তু আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, কারণ চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটি আপনার হার্টকে অনেক শক্তিশালী করে, খারাপ কোলেস্ট্রল কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই হ্রাস করে দেয়। তো আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং বয়স কত, ওজন কত যদি আমাদেরকে সঠিকভাবে বলতে পারেন, সেক্ষেত্রে আমরা সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনারা কিভাবে খাবেন বা আদৌ খাবেন কিনা। এছাড়া চিয়া সিড কিন্তু আপনার ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে, কারণ চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আপনি যদি নিয়মিত এই চিয়া সিড খেতে পারেন তাহলে আপনার ত্বকের রং উজ্জ্বল হবে, ব্রণ কমবে এবং চুলের গোড়া অনেক মজবুত এবং আরও প্রাণোজ্জ্বল হয়ে ওঠে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি চিয়া সিড খেতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া এই চিয়া সিড কিন্তু আপনার শরীরের যে এনার্জি সেটিকে বৃদ্ধি করে। সকালে খালি পেটে যদি আপনি চিয়া সিড খেতে পারেন, সারাদিন কিন্তু আপনি একটা এনার্জেটিক ফিল করবেন, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং খনিজ পদার্থ যেটি শরীরে শক্তি যোগায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এটি কিভাবে খাবেন, আপনার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি জানান আমরা আরো সঠিকভাবে বলতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই চিয়া সিড খাওয়ার কিন্তু সঠিক নিয়ম রয়েছে। এই চিয়া সিড যদি আপনি সঠিক নিয়মে না খেতে পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু শরীরে অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো এটি খাওয়ার সঠিক নিয়ম আপনাকে জানাচ্ছি। তার আগে আপনাদেরকে জানাই যে এই চিয়া সিড যদি আপনি ভুল নিয়মে খান বা অতিরিক্ত খান সেক্ষেত্রে আপনার কি কি সমস্যা হতে পারে। তার আগে আপনি প্রতিদিন ঠিক কতটুকু পরিমাণে চিয়া সিড খান এবং বয়স কত, ওজন কত সেটি কমেন্ট করে জানান। কখনোই এই চিয়া সিড আপনারা অতিরিক্ত খেতে যাবেন না। আপনারা যদি সুস্থ বা স্বাভাবিক মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের বয়স অনুপাতে এবং শারীরিক সমস্যা অনুপাতে আপনাদেরকে এটি নিয়ম হবে যে কতটুকু পরিমাণে খাবেন। এছাড়া অনেক ব্যক্তি রয়েছে যাদের কিন্তু এই চিয়া সিডে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালার্জি দেখা যায়। যদি আপনার এই চিয়া সিড প্রথমে অল্প একটু খাওয়ার পরে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করবেন, যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটি খাওয়া এড়িয়ে যাবেন। তাছাড়া গর্ভবতী এবং শিশুদের ক্ষেত্রে কিন্তু এই চিয়া সিড খাওয়ার আলাদা নিয়ম রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো যে গর্ভবতী এবং শিশুরা এই চিয়া সিড খেলে কি হয় বা তাদের খাওয়ার নিয়ম বা উপকারিতা অপকারিতা নিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো গর্ভবতী এবং শিশুদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটি খাওয়ার আলাদা নিয়ম রয়েছে। একেবারে শুকনো চিয়া সিড কিন্তু অনেকেই খেয়ে থাকেন, এটি কিন্তু গলায় আটকে যাওয়ারও ঝুঁকি থাকে, তাই অবশ্যই একেবারে শুকনো চিয়া সিড আপনারা কখনোই খাবেন না, এতে কিন্তু আপনার বিভিন্ন ঝুঁকি রয়েছে। তো এই চিয়া সিড খাওয়ার কিন্তু সঠিক নিয়ম রয়েছে, সেই নিয়মে না খেলে আপনার এই ক্ষতিগুলো হবে। তো আপনি নিজে কিভাবে খান চিয়া সিড সেটি অবশ্যই কমেন্ট করে জানান।
প্রথমে আপনারা এক চামচ চিয়া সিড রাত্রে এক গ্লাস পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখুন। ভেজানোর আগে আপনারা এই চিয়া সিড অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে সকালে খালি পেটে ওই পানি এবং ফোলা যে চিয়া সিড একসাথে পান করুন। অনেকেই আছেন যারা শুধু চিয়া সিড ফেলে দিয়ে আপনার পানিটুকু খান, সেটি না, পুরোটাই আপনাদেরকে খেতে হবে। আপনারা যদি এক্সট্রা বেনিফিট পেতে চান সেক্ষেত্রে আপনারা লেবুর রস, মধু বা গ্রিন টির সাথেও কিন্তু এই চিয়া সিড মিশিয়ে খেতে পারেন। তো আপনার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটির উপর নির্ভর করে আপনার নিয়ম হবে যে এটি আপনি কিভাবে বা কতটুকু খাবেন। তাই কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা সঠিক পরামর্শটি আপনাদেরকে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চিয়া সিড হলো ছোট্ট একটি দানা, কিন্তু এর ভেতরে লুকিয়ে রয়েছে অসাধারণ কিছু স্বাস্থ্য গুণাগুণ। সকালে খালি পেটে নিয়ম করে যদি আপনি চিয়া সিড খেতে পারেন, আপনার শরীর থাকবে হালকা, মন থাকবে চাঙ্গা এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বৃদ্ধি পাবে এবং শক্তিশালী হবে। তাই অবশ্যই প্রতিদিনের খাবারের তালিকায় এই সুপারফুডটি আপনারা অবশ্যই রাখবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি আগে কখনো চিয়া সিড খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানান এবং চিয়া সিড আপনার খেতে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার ফ্রেন্ডদের যাদের শারীরিক সমস্যা আছে তাদের কাছে এই শেয়ার ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাইকে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।